আচ্ছা আচ্ছা, এটা কার? আপনি একটু পিছান, একটু হাতে নেন আপনি। দেখা যাক ইনশাআল্লাহ আজকে এইটা শেষ হলে পুরস্কার দেওয়ার পালা।
ইনশাল্লাহ এটা ভালো হইব
আমরা তো চাই সবই ভালো হোক, কাশিমপুর বাজারের মুখ উজ্জ্বল হোক। তা ভাত খাইলে ভাত পরে, হ্যাঁ ভাত খাইলে ভাত পরে।
ইনশাল্লাহ। একটা ধরা খাইছে না? হ্যাঁ
আগে আসেন তো দেখি,
ক্যামেরা
এটাও ভেজাল, এটার মধ্যেও একই সেম। এটা দেখেন আপনারা যারা আগেবার আমার ভিডিও দেখলেন, তলায় গেছে হচ্ছে আপনার বিশ পার্সেন্ট তলায় গেছে। এটার মধ্যে এক লিটারে তিনশো গ্রামের ঊর্ধ্বে পানি। দেখেন কাছে একদম লেখাটা ক্লিয়ার দেখেন, প্রমাণ রাখতে হবে।
ঘাস খাই পারে নাই, খের খাইছে।
এটার মধ্যে ভাই ও দেখা যায় না এখনো, না, কারণ প্রমাণ তো আমাকে রাখতে হবে।
দুধটা আমার।
ক্লিয়ার দেখা গেছে?
ঘরে দিলুন ভাই, না জায়গা দেন নাই তো।
দেখা গেছে ক্লিয়ার লেখাটা? আচ্ছা ক্লিয়ার দেখা গেলে এখন আপনাকে বলি, দুধ আপনার যারই হোক সমস্যা নাই। এই দেখেন, এই আমরা ওইদিকে যতগুলো দুধ পরীক্ষা করলাম প্রত্যেকটার মধ্যে আমাদের এই যে তিরিশ পার্সেন্ট লেখাটা দেখা গেছে। এই দেখেন তিরিশ পার্সেন্ট, এটা গাভীর থেকে অনেকে বুঝে না, তিরিশ পার্সেন্ট পানি বের হয়, এই জন্য কিন্তু তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে মাপ ধরছে। এটা ল্যাব টেস্ট করা, বৈজ্ঞানিক প্রমাণিত, তাপমাত্রার সাথে নিয়ন্ত্রিত। আপনার দুধটা মোটামুটি ঠান্ডা। আচ্ছা এক মিনিট, কারণ এখানে যতটুকু পানির পরিমাণ অনেক বেশি, বিশ পার্সেন্ট তলায় গেছে। তা এটা কি আপনি নিজে সেকছেন নাকি অন্য কেউ সেইকে আপনাকে দিছে?
না, বাসা বাসাতে
বাসার থেকে সেইকে দিছে। দুধ কত কেজি আনছিলেন?
দুধ আনছি বাইশ একুশ কেজি।
একুশ কেজি। কি বিক্রি করছেন?
না না, বিক্রি করি না।
এখানে আরো আছে নাকি? আরো একটা পরীক্ষা করব।
করেন এটা।
এটার মধ্যে যতটুকু পানি বের হইলো এটা কিন্তু মনে করেন যে অস্বাভাবিক পানি। আচ্ছা আমরা এটা পরীক্ষা করে, এটা একটু হাতে নেন তো, কেজিতে তিনশো গ্রাম পানি, বিশ পার্সেন্ট তলিয়ে যাওয়ার অর্থ কি?
কেজিতে তিনশো গ্রাম হবে।
হাতে নেন একটু। বিশ পার্সেন্ট তলিয়ে যাওয়ার অর্থ হচ্ছে ওইখানে অনেক পানি।
অনেক পানি,
যারা আগে পরে আপনারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে এখানে অনেক পানি, পানির কোনো বিকল্প নাই এখানে।
অনেক। এই যে
যে কটা মানুষ তিনশো গ্রাম পুরো দেখা তিরিশ।
হ্যাঁ সব তিরিশ দেখা গেছে। দেখি এটার কি অবস্থা, একটু চাপ দেন, মিটার ভাইসা উঠবে।
ক্যামেরা
দেন একটু চাপ দেন। হ্যাঁ ওই একই অবস্থা, বিশ পার্সেন্ট। ওই আপনিও দেখেন বিশ পার্সেন্ট। হ্যাঁ আমি ক্যামেরায় দেখাই দিয়েছি, তারপরেও ওই দেখেন দর্শক প্রিয় বন্ধুরা বিশ পার্সেন্ট। তার মানে কি এখানে অতিরিক্ত পানি, যা এত পানি কাম্য না, জানি না এটা কেন করছে, কে বা করছে, ওইটার পরীক্ষা করার প্রয়োজন নাই।
পানি।
এখন এই যে এটা সেকছে তারে আপনি কি বলবেন?
যাই বলমো যে কি করছে জিগামো,
আচ্ছা একটা জিনিস আপনাকে প্রশ্ন করি এখন, যদি আপনি একটা দুধ কিনে খাইতেন আর দেখতেন যে এক কেজিতে তিনশো গ্রাম পানি, আপনার কেমন লাগতো?
খারাপ লাগবো,
খারাপ লাগবো। কাজটা কি ভালো না খারাপ?
খারাপ।
তাইলে দেখেন কাশিমপুর বাজারে অনেকগুলো পরীক্ষা করলাম, সবই কিন্তু ভালো ইনশাল্লাহ, তাই না? আমরা এখন পুরস্কার বিতরণে যাব। তাইলে যেহেতু আমার এখানে ভিডিও বন্দি, সারা পৃথিবীর লোক আমার ভিডিও দেখে, তাহলে এই কাজ আর কোনোদিন করা যাবে না, কেমন? যদি আপনারা করেন তাহলে আমরা আইনের আশ্রয় নিব।
আচ্ছা,
আমরা আসছি মানুষকে বোঝানোর জন্য, সচেতন করার জন্য। যারা ভোক্তা কিনে খায় তারা কি কিনে খাচ্ছে। যদি আপনারটা ভালো হয়তো আজকে আপনিও পুরস্কার পাইতেন।
ভালো না হলে
তাহলে আমার এই কাজটা কি আপনি ভালোভাবে দেখছেন না খারাপ?
এই কাজটা করা কি ভালো?
ভালোই দেখছি।
তাইলে আর কোনো অসাধু ব্যবসায়ী দুধে পানি দিয়ে বেচতো না নাকি? যেমন আপনি জানতেন না, আজকে জানলেন যে আপনার দুধের মধ্যে পানি দিয়ে দেয় কেউ, ঠিক আছে? তো এটা কিন্তু করা যাবে না। তো দর্শক প্রিয় বন্ধুরা, বড় ভাই বলতেছে বাসায় যে আমি বলবো যাতে আর কোনোদিন পানি না দেয়। তা আমরা এখন পুরস্কার বিতরণে চলে যাবো ইনশাল্লাহ। আপনারা একটু রাস্তা ক্লিয়ার করে দেন, আমরা এখন পুরস্কার বিতরণে চলে যাব। যাদের দুধটা বেশি ভালো আমরা ভিডিও দেখে পুরস্কারে চলে যাব। তো বড় ভাই ভালো থাকবেন, কেমন? ভালো বেচবেন, ভালো দাম নেবেন। এক কেজি দুধ দাম কত? এক কেজির দাম কত?
এক আশি নব্বই একশো একশো।
আশি নব্বই টাকা। যদি নব্বই টাকা দিয়ে এক কেজি দুধ নিয়ে আপনি দেখেন যে এখানে আপনার তিন চারশো গ্রাম পানি, কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ, খারাপই লাগবো, খারাপ লাগবো।
খারাপ লাগবে, তাই না? আমরা এখন ভিডিও দেখে পুরস্কার দিব। দর্শক বন্ধুরা, আমরা কাশিমপুর বাজারে দুধ পরীক্ষার অভিযানে চলে আসছিলাম। আমরা কিন্তু কোনো সরকারি লোক না, অনেকে আমরা সাধারণ জনগণ, নিঃস্বার্থে সাধারণ ভোক্তা জনগণের ভালোর জন্য আমরা এই পরীক্ষা করি। যাদেরটা ভালো তাদেরকে পুরস্কৃত করি। উদ্দেশ্য কি? সবাই ভালো বেচুক। যদি আমার এই মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটা ভেজাল থেকে আমি দূর করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। আর দুইটা আমরা পানি বের হয়েছে, তাদেরকে বুঝাইছি যে বাবা পানি দেওয়া যাবে না। তা আজকের বিজয়ী হচ্ছে না আপনি। এই আপনি যে ভালো দুধ বেচেন, যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে তারা কোন কোন ইয়ে পানি দেয় ওরা জিগান, অগ অগ জিগাইলি তো হয় যে কি জন্য পানি দেয়, বেশি জন্য খারাপ, খারাপ দেওয়া যাবে না।
এটা দেওয়া কি ভালো না খারাপ? খারাপ, দেওয়া যাবে না, তাই না? তাইলে আমার এই ক্ষুদ্র পক্ষ থেকে আজকে আজকে আপনাকে প্রথম বিজয় হিসাবে তিরিশ লিটারের একটা বালতি দিলাম, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?